দিয়ে কয়েকটা প্রশ্ন অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন পাল্টা প্রশ্ন আমি ছুড়ে দিতে চাই বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যি জানার আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন রাখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলো পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর মিলাদ নবীর পক্ষে তার ভক্তরা মিলাদ নবীর পক্ষে কথা বলে আর কোন এরকম দল কিছুই বের করে সোশ্যাল মিডিয়ায়তে সেটা নিয়ে লেখালেখি করে আর জেইনু বিলাদুন নবীর বিপক্ষে ওনার দলরা মিলাদুন নবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজ কাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয় একটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতনভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি শুধু উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপেক্ষ ভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ এবং সঠিক পথ যেটা আপনাকে দেখিয়ে দিবেন হলো আপনি আগে গিয়ারটা এনে তারপরে হবে আমরা যারা গাড়ি চালাতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউটলে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে গিয়ার একটা দিয়ে রেখে দিয়েছেন আগে এরপর আপনি স্টার্ট দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দিবে লাভ দিবে সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না এখন আপনি নিজে আগে মিলাদের নবীর পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ ব্যাপারে আপনি কি বলেন কোরআন দিচ্ছে কি আছে আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না সত্য জানতে হলে আপনাকে নিউট্রাল দেখতে হবে যে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি

এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি একটু জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না

তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবী যারা খলিফা আরো যারা আছেন এই সমস্ত সাহাবীরা কেউ যার সবচেয়ে যারা নবিসুল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন নবিসুল্সামের ভালোবাসা দোহাই দিয়েই আমরা এটা করি তো তারা যারা নবিসাল্লা সলামকে এর ভালোবাসা যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসা যারা প্রমাণিত তারা আশেকি রসুল বলি যেটাই বলি আমরা আহ তথাকথিত

আপনি যদি এটা নিরপেক্ষ এটা শুরু করতে আসে দেখেন আপনি দেখবেন এটা অগ্নি পূজা প্রকৃতি পূজারই তার কাছ থেকে আসছে এবং এক সময় খ্রিস্টান ধর্মেও এই জন্মদিন উদযাপন করাটা ব্যাপারে নিষিদ্ধ করা হতো নিষিদ্ধ করা হতো পরবর্তীতে তারা নিজেরা আবার ওই পেগানদের দ্বারা প্রকৃতি পূজারীদের দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মদিন উদযাপন শুরু করেছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুত্রুনি কামা আতাতে নাসারা মারিয়াম তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিনা যেভাবে খ্রিস্টানরা ইসারামকে নিয়ে বাড়াবাড়ি করেছে অতএব নবী করিম সাল্লামের মিলাদান নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়ত এবং সত্যিকারের যে সঠিক পথে সেটা আল্লাহ সবাইকে আল্লাহ তালা দান করুন ইদি মিলাদ নবী ও সিরাত নবীর মধ্যে পার্থক্য কি মিলাদ নবী মানে হলো নবী সাল্লাহামের জন্ম আর সিরাতুল নবী মানে হলো নবী সদুলের জীবনই জীবন চরিত তো সিরাতুল নবীর মধ্যে আল্লাহ জীবন ইতিহাসের মধ্যে সবই আছে আর মিলাদুল নবী হলো সিরাতের অর্থাৎ নবী পুরো জীবনের একটা অংশ এটা হলো একটা পার্থক্য আরেকটা বিষয় হলো যে মিলাদুল নবী এটা আসলে উদযাপন বা অনুসরণ করার বিষয় না নবী সাল্লামের জন্মকে আমরা চাইলে অনুসরণ করতে পারবো না যে যেভাবে জন্ম হয়েছেন যে তারিখে হয়েছেন ওই তারিখে আমি হব এরকম কোন অপশন নাই তো কিন্তু সিরাতন নবী যেটা এটা কি করা যায় অনুসরণ করা যায় নবী সাল্লামের জীবন চরিত দেখে দেখে সে অনুযায়ী আমি আমার জীবনকে গঠন করলাম তো এটা হলো মূলত আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমাদেরকে নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ দিয়েছেন তাকে অনুসরণ করার জন্য তাকে অনুসরণ করার নাম নামগন্ধ নাই কিন্তু তার মহাব্বতের দাবি করে আমি যাচ্ছে তা করে বেড়ালাম এটা আসলে ইসলাম হতে পারে না অতএব আমাদেরকে নবীকে অনুসরণ করার চেষ্টা করতে হবে